আগস্ট মাস শেষ হয়ে গেল, অথচ এখনও লাউ গাছের ডগায় ডগায় দেখেন প্রত্যেকটা ডগায় ফুল আসা বন্ধ হয়নি। তার মানে প্রথমবার দ্বিতীয়বার যদি আপনি লাউ খেয়ে ফেলেন, আরও আপনার লাউ হবে শীত আসার আগেই। আমরা জানি সেপ্টেম্বরে শীত আসা শুরু করে, অলরেডি আগস্টের শেষ যখন প্রায় বৃষ্টি, বাতাস, ঝড়ো হাওয়া এগুলা লেগে আছে, তারপরও গাছে দেখেন কত বড় বড় লাউ এখনও হয়ে আছে। তো এটার জন্য আপনার যে সারটা ব্যবহার করবেন, সে সারটা ব্যবহার করলে আগস্ট মাসেও বা সেপ্টেম্বর মাসেও আপনার একেবারে বাগানের চেহারা পাল্টে যাবে। যে দেখেন জোড়ায় জোড়ায় আপনি যদি লাউ পেতে চান, ডগায় ডগায় জোড়া জোড়ায় লাউ আসবে এখনও পর্যন্ত, যদি আপনি এই লিকুইড সারটা ব্যবহার করতে পারেন। তবে বেশি ব্যবহার করতে হয় না, সপ্তাহে 2 দিন ব্যবহার করলেই চলবে। আপনারা দেখেন লাউ গাছের যে ডগাগুলো তো অবস্থা দেখেন একদম জোড়া জোড়া, এক জোড়া করে চলে এসেছে হলো লাউ। আর এটার জন্য আমি যেটা করেছি, এখানে এক বালতি পানিতে আমি 1 কাপ পরিমাণ দুধ, লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। এটা গরুর দুধ, এটা আমি মিশিয়ে দিয়ে দিলাম। এখানে আপনি 10 লিটার পানিতে আপনি 250 ml যদি আপনি দুধ মিশান তাহলেই চলবে। এটা সপ্তাহে আপনারা 2 দিন করে দিতে পারেন গাছের গোড়াতে। পাতা সবুজ থাকবে, গাছের পুষ্টি ধরে রাখবে। এবং এই যে পরাগায়নের পরে যে জোড়া জোড়া লাউগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খুব দ্রুত বড় হয়ে যাবে। কারণ অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে, শীত আসা শুরু হয়ে গেছে, দিন ছোট হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা অতিরিক্ত লাউ পাবো না। যে কয়টা লাউ এসে গেছে সে কয়টা লাউ যেন আমরা বড় করে ফেলতে পারি খুব দ্রুত, 8-10 দিনের মধ্যেই বা 12-13 দিনের মধ্যে যেন আমরা লাউগুলো খেতে পারি। সেজন্য গাছের গোড়াতে প্রচুর পরিমাণে পুষ্টি দিতে হবে। এক এক সময় এক এক পুষ্টি দিচ্ছি। এই মুহূর্তে আমি প্রতিদিনই পুষ্টি দিচ্ছি। এই জন্য দেখেন লাউ গাছে একদম প্রত্যেকটা ডগায় ডগায় আবার ফুল চলে এসেছে। এগুলো পুরুষ ফুল, আবার স্ত্রী ফুলে এসে গেছে জোড়ায় জোড়ায়। আপনারা দেখে বুঝবেন যে কত ফুল অলরেডি এখনও আছে। তাহলে আমরা সেপ্টেম্বরও কিন্তু লাউ খেতে পারবো। যারা মার্চ বা এপ্রিলে লাউ গাছ লাগিয়েছেন তারা দ্বিতীয় তৃতীয় ধাপে এখন লাউ খাবেন। এই যে দেখেন কুমড়া গাছগুলা, লাউ গাছগুলা, এগুলো আমি লাগিয়েছি ফুল খাওয়ার জন্য এবং ডাঁটা খাওয়ার জন্য। এগুলো তো পুষ্টি কম দিলে, যেগুলোতে আমার লাউয়ের জন্য আমি করেছি, ওগুলোতে আমি প্রচুর পুষ্টি রেগুলারলি দিয়ে থাকি। তো এই জন্য এই গাছগুলোতে প্রচুর লাউ পাওয়া গিয়েছে। এখন এই গাছগুলো বেশি দিন হয় নাই, মাত্র 2-3 সপ্তাহ। তো এগুলোর থেকে লাউ আসার সম্ভাবনা কম। কিন্তু এই যে লাউ গাছগুলো আমার এপ্রিলে লাগানো, মে, জুন, জুলাই, আগস্ট, আমি সাধারণত এপ্রিলে লাগানোর পর এপ্রিলের শেষের দিকে, মে জুন গেল, জুলাই থেকে কিন্তু লাউ খাওয়া শুরু করেছি। জুলাই আগস্ট এই মাসে অনেক লাউ খেয়েছি। এখন আমি যেটা করতেছি সেটা হলো, আর শীত আসার আগে বা গাছ কেটে ফেলার আগে কত পুষ্টি দেয়া যায়।
কোনো দিন দিয়ে দিবেন ভাতের মারের সাথে পানি মিশিয়ে, কোনো দিন দিয়ে দিবেন হলো পানিতে দুধ মিশিয়ে, কোনো দিন পানিতে দই মিশিয়ে। তাহলে আপনি দেখতে পাবেন এই যে দেখেন যে লাউগুলো এসেছে, এই লাউগুলো কত দ্রুত বড় হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বড় লাউ। এগুলোর জন্য পুষ্টি আপনি ঘরে তৈরি করে দিতে হবে। আর মাছের হাড় এবং রক্তের যে গুঁড়োটা আছে এটা পানিতে মিশিয়ে একদিন পর পর দিবেন। সোজা কথা, প্রতিদিনে কোনো না কোনো পুষ্টি দিবেন। কোনো দিন ডিমের খোসার গুঁড়ো, কোনো দিন মাছের হাড়ের গুঁড়ো, আর কোনো দিন যেটা করবেন সেটা হলো দুধ মিশিয়ে পানি, কোনো দিন দই মিশিয়ে পানি। তাহলে আপনার দেখেন বাগানের চেহারায় পাল্টে যাবে। এত লাউ কাটার পরেও এখনও গাছ কত সবুজ, তরতাজা এবং ফুলে ফুলে ভরে আছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো লাউ গাছের চেহারা যদি পাল্টাতে চান আর অতিরিক্ত লাউ খেতে চান, লাউ ফুল তো আমরা সাধারণত তেমন খাই না, কারণ আমরা চাই যে পরাগায়ন ঘটিয়ে আমরা লাউ খাবো। কুমড়া ফুলটা আমরা খেয়ে থাকি। আর লাউ ফুলের দেখেন এরকম যখন ডগায় ডগায় ফুল আসতে থাকবে আর জোড়ায় জোড়ায় আপনার লাউ আসবে স্ত্রী ফুল, আপনি এটা হাত দিয়ে পরাগায়ন ঘটায় দিবেন। মানে কীটপতঙ্গের জন্য বা মৌমাছির জন্য কখনো বসে থাকবেন না। আপনার বাগানে বা অ্যালটমেন্টে যেখানে আপনি লাউ গাছ লাগাবেন, প্রথম থেকেই যখন ফুল আসবে তখন থেকে যদি পরাগায়নটা করাইতে পারেন তাহলে আপনার কোনো লাউ মিস হবে না। ডগায় ডগায় জোড়া জোড়া লাউ আপনি পেয়ে যাবেন। এটার জন্য জাস্ট আপনার একটু কষ্ট করতে হবে।